তখন আমরা
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তুমি লন্ডনে না জন্য two thousand five
আপনাদেরকে বারবার আমি বলে চলেছি, বাংলাদেশি সেবা পার্টি মূলত
ওরা ওখানে তো অনেক সব
শরিয়া আইনে বিশ্বাসী এবং রব্বানি তন্ত্রে বিশ্বাসী।
সিলেটের বেশিরভাগ।
বাংলাদেশি সেবা পার্টি দেশের আঠারো কোটি মানুষকে যে বিধানের মাধ্যম দিয়ে পরিচালনা করতে চায়, সেই বিধান আল্লাহ তাআলার পক্ষ থেকে বানানো। সেই বিধানে নেই কোনো বক্রতা, নেই কোনো ভুল, নেই কোনো ত্রুটি। আল্লাহ রব্বুল আলামিন আনফাল সৃষ্টি করেছেন। আমরা সবাই আল্লাহ তাআলার সৃষ্টি, আমরা সৃষ্টিজীব, আল্লাহ হলেন সৃষ্টিকর্তা। আমি আল্লাহ তাআলার শান্তির পৃথিবী কিভাবে দারিদ্র্যমুক্ত, কিভাবে ক্ষুধামুক্ত হয়ে পরিচালনা করা সম্ভব হবে এবং সবাই মিলে কোটিপতি হয়ে জীবন কাটাবে, তার জন্য আপনারা জানেন আমার থ্রি আলফা থিওরি রয়েছে। আল্লাহ, আনফাল, আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ হলেন হুকুমদাতা, আইনদাতা, বিধানদাতা। আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার আইনে, আল্লাহ তাআলার বিধানে কোনো মানুষের বানানো তন্ত্র মন্ত্র এবং ইজম চলে না। গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের যে বিধিবিধান, এটি পৃথিবীর নয়শো কোটি মানুষকে আজ দুই হাজার ছাব্বিশ সালেও সুখ শান্তি দিতে পারল না, ব্যর্থ হয়ে গেছে। দরকার ছিল যিনি আমাদের সৃষ্টিকর্তা, তার বিধান মেনে যদি আমরা জীবন পরিচালনা করতে পারি, তাহলে অবশ্যই আমাদের এই জীবন স্বর্গময় হবে, তাতে কিঞ্চিত সন্দেহ নেই। আমাদের বিশ্বাস করতে হবে একমাত্র আল্লাহ হলেন উৎপাদনকারী, পরিচালনাকারী এবং ধ্বংসকারী। আল্লাহ তাআলার পৃথিবীর যাবতীয় মাখলুক আল্লাহ তাআলার সৃষ্টি। তিনি তাদের সকলের রুজির ব্যবস্থা করে পাঠিয়েছেন। আল্লাহ হলেন সর্বোচ্চ, একমাত্র স্রষ্টা, একমাত্র সত্তা। তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সর্বত্র বিরাজমান, সর্বজনীন ও নিরাকার। আল্লাহ তাআলার কোনো বহুবচন নেই, আল্লাহ তাআলার কোনো সতীন নেই। আল্লাহ তাআলার মহাবিশ্বের সব কিছুই তারই সৃষ্টি। তিনি পালনকর্তা, দয়াময়, শাসক এবং রক্ষাকর্তা। একাধিক দেবতা বা দেবতার জাগতিক ধারণ যারা মেনে চলে, এমন ধারণা কোনোভাবেও আল্লাহ নামটি ব্যবহৃত হয় না। আজকে নয়শো কোটি মানুষের একমাত্র বিচারক হলেন তিনি। আল্লাহ তাআলার বিধানে শরিক চলে না, আল্লাহ তাআলার মুলুকিয়াতে শরিক চলে না। ওয়ালাম ইয়াকুল্লাহু শারিকুন ফিল মুলক, আল্লাহ তাআলার কোনো দিক থেকে কোনো সতীন নেই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে অন্য কারোর ইবাদত বন্দেগী চলে না। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা, আল্লাহ তাআলার হুকুমেও অন্য কারোর হুকুম কোনোভাবেও গ্রহণযোগ্য নয়। ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা, আল্লাহ তাআলার সংবিধানের সাথেও কোনো ধরনের শরিক হতেই পারে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। এই পাঁচটি শিরিক থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে এবং আল Quran এর যে পাঁচটি দাবি রয়েছে সেই পাঁচটি দাবি মতে আমাদের জীবনকে প্রতিষ্ঠা করে নিতে হবে। তাহলে আমরা এই পৃথিবীতে যাতনামুক্ত থাকতে পারবো এবং পরকালে আমাদের ক্ষণিকের জন্য যাতনাতে প্রবেশ করতে হবে না। এর বিপরীত যদি আমরা গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের কনস্টিটিউশন মানি, তাহলে কোনোভাবেও যাতনা থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো না। প্রত্যেকটি ফায়সালার সময় যদি আমরা আল্লাহ তাআলাকেই একমাত্র মালিক, বিচারক, বিচারকর্তা মানি, মালিক ইয়াউমিদ্দিন, তাহলে অবশ্যই আমরা কোনোভাবেও কোনো মানুষের ক্ষতি করব না। আমাদের দ্বারা কারোর জান, মাল, ইজ্জত, আবরুর ক্ষতি হবে না। তাই বাংলাদেশি সেবা পার্টি চায় এদেশের হিন্দু ভাই বোনদেরকে নিয়ে, খ্রিস্টান ভাই বোনদেরকে নিয়ে, বৌদ্ধ ভাই বোনদেরকে নিয়ে, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, আহমাদি, কাদিয়ানি, বাহাই, আগাখানি, রাফিজি, বুহেরি, দাউদি, এদের সকলকে নিয়ে এদেশের যে খনিজ সম্পদ রয়েছে সেই খনিজ সম্পদের অর্থের মাধ্যম দিয়ে আমরা যেন এই দেশকে স্বর্গময় করে নিতে পারি। এই খনিজ সম্পদের অর্থের মালিক আঠারো কোটি জনগণ, যার জন্য আমাদের এই দেশের সর্বময় কল্যাণের জন্য বাংলাদেশি সেবা পার্টির দরকার। আমরা যখন সাত নম্বর সূরা আল আরাফের চুয়ান্ন নম্বর আয়াত পড়ি, তার ভিতরে আল্লাহ বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, হুকুম চলবে তার। আবার যখন আমরা পাঁচ নম্বর সূরা আল মাইদার বত্রিশ নম্বর আয়াত পড়ি, সেখানে বলা হচ্ছে মান কতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিয়া ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিয়া। যে ব্যক্তি অহেতুকভাবে অন্য কাউকে হত্যা করবে হত্যার অপরাধ ছাড়া, আল্লাহ তাআলার দৃষ্টিতে সে গোটা মানব জাতিকে হত্যা করল। আর যখন কেউ কাউকে বাঁচার উপকরণ করল, সে আল্লাহ তাআলার সৃষ্টি জগৎকে বাঁচালো। তো আমাদের কোনোভাবে উচিত না আমরা আল্লাহ তাআলার বিধানকে একপাশে রেখে মানুষের বানানো বিধানের মাধ্যম দিয়ে দেশ পরিচালনা করব, সমাজ পরিচালনা করব। এই জন্যই বাংলাদেশি সেবা পার্টি শরিয়া আইনে বিশ্বাসী। এরা কোনোভাবেও চায় না এদেশের মানুষ আর ক্ষুধার জ্বালা ভোগ করুক, কারণ চুয়ান্ন বছরেও এদেশের মানুষ নিজ নিজ পায়ে দাঁড়াতে পারেনি। আমরা যখন আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের মধ্যে দেখি খনিজ সম্পদের অর্থ নিয়ে আল্লাহ বলছেন, ও আসলিহু যাতা বাইনিকুম, খনিজ সম্পদের অর্থের মাধ্যম দিয়ে জনগণের সংশোধনের ক্ষেত্রে জনগণকে দাঁড় করানোর জন্য সেটি ব্যবহার করতে হবে। কিন্তু চুয়ান্ন বছরের বাংলাদেশ সাক্ষী, এদেশের মানুষ যারা গরিব তারা আরও গরিব হয়েছে, আর যারা অবৈধভাবে রিবাখর হয়ে টাকা পয়সা ধনদৌলত জমা করেছে তারা আরও বেশি ধনবান হয়েছে। আল্লাহ আমাদেরকে জিজ্ঞেস করছেন একাশি নম্বর সূরা আত-তাকবীর এর ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ আয়াতগুলির মাধ্যম দিয়ে, ফাআইনা তাযহাবুন, তোমরা কোথায় যাচ্ছ? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এই Quran যে সারা জাহানবাসীদের জন্য উপদেশের গ্রন্থ। লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম, তোমাদের মধ্যে যে কেউ সরল সোজাভাবে চলতে চায় তারই জন্য। ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, তোমরা তো আর কিছু ইচ্ছা করতে পারো না, তবে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছাই তোমাদের ইচ্ছা হওয়া উচিত। তো আমরা Quran এর যে পাঁচটি দাবি, যে পাঁচটি দাবি ছাড়া কেউ জান্নাতে যাবে না, সেই পাঁচটি দাবির মধ্যে একটি দাবি হলো Quran কে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি হলো Quran এর ভাষায় Quran পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি হলো মাতৃভাষায় Quran জানতে হবে। চার নম্বর দাবি হলো Quran মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি হলো Quran এর তাবলিগ করতে হবে। তা যদি আমরা না করতে পারি তাহলে আমরা নরককুণ্ডে বসবাস করব দুনিয়ার যেখানেই থাকি না কেন। এটি আমরা Bangladesh, Bharat, Pakistan, Afghanistan, Bhutan, Nepal, Sri Lanka, Myanmar, Laos, Thailand সব দেশগুলিতে দেখতেই পাচ্ছি।
কারণ এই দেশগুলিতে বন্টনের ব্যবস্থা নেই। এই দেশগুলি ছাড়াও আরও পৃথিবীর অনেক দেশ রয়েছে যেখানে সুবিচার নেই, ন্যায্য পাওনা জনগণকে দেওয়া হয় না, দেশের মানুষ ক্ষুধার জ্বালায় ঘর থেকে বেরিয়ে যায়, আবার সকালে চলে যেতে হয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ইয়াসালুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়া রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম। তোমার কাছে খনিজ সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করলে তুমি বলে দেবে, খনিজ সম্পদ আল্লাহ এবং আল্লাহর রাসূলের কাজের জন্য, তোমাদের মধ্যকার যোগ সম্পর্কের উন্নতির জন্য। এই খনিজ সম্পদ যদি আঠারো কোটি মানুষ সমানভাবে বন্টনে পায়, তাহলে কুড়ি নম্বর সূরা তহা এর একশো আঠারো একশো উনিশ আয়াত দুটির দৃষ্টিতে চারটে জিনিস থেকে এরা বেঁচে যাবে। ইন্না লাকা আল্লা তাজুয়া ফিহা ওয়ালা তারা ওয়া আন্নাকা লা তাযমাউ ফিহা ওয়ালা তাযহা। ক্ষুধার জ্বালা থাকবে না, পানীয় জলের কষ্ট থাকবে না, পোশাক পরিচ্ছদ সবাই পাবে, ছাদের ঘরও পাবে। এই জন্যই বাংলাদেশি সেবা পার্টি আপনাদের সকলকে বারবার বলেই চলেছে, আপনারা এই পার্টির সাথে দিন। এরা শুরু এবং শেষ একটি কথা বলছে, এদেশ আমাদের, আঠারো কোটি মানুষের, এদেশের খনিজ সম্পদের অর্থের মালিক আমরা আঠারো কোটি জনগণ। আর যখন সবাই এই সুযোগ পাবেন, বন্টনের ক্ষেত্রে সবাই নিজ নিজ পায়ে দাঁড় হয়ে যাবেন by the name of Allah. আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।